Elon Musk xAI সুপারকম্পিউটারের উপর কাজ শুরু করল elon musk. Tesla এবং স্পেসএক্সের মতো সংস্থার মালিক elon musk সম্প্রতি তাদের আর্টিফিশিয়াল এআই স্টার্টআপ xAI এর কিছু ভবিষ্যৎ পরিকল্পনা শেয়ার করেছেন। দ্য ইনফরমেশনের একটি রিপোর্ট অনুসারে musk বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলেছেন যে xAI একটি সুপারকম্পিউটার তৈরি করার প্রস্তুতি নিচ্ছে, আর পরবর্তীকালে এই সুপার কম্পিউটারটি AI chatbot বা গ্রকের সাথে আরও শক্তিশালীভাবে কাজ করবে। আশা করা যাচ্ছে, 2025 সালের শুরুর পরই এই সুপার কম্পিউটারটিকে বাণিজ্যিকভাবে লঞ্চ করা হবে। musk আরও উল্লেখ করেছেন যে xAI এই সুপারকম্পিউটার তৈরি করার জন্য ওরাকেলের সাথে একটি অংশীদারিত্ব করেছে। তবে এই প্রসঙ্গে xAI বা ওরাকেল কেউই কোনো প্রতিক্রিয়া জানায়নি। রিপোর্ট অনুযায়ী এই সুপার কম্পিউটারটি এনভিডিয়ার H100 graphics processing unit এবং ইন্টারকানেক্টেড গ্রুপগুলি দিয়ে গঠিত হবে। উল্লেখ্য, এই জিপিইউ ক্লাস্টারগুলি বর্তমানের তুলনায় আকারে অন্তত 4 গুণ বড় হবে। আসলে ডেটা সেন্টারগুলিতে এআই সম্পর্কিত কাজের জন্য এনভিডিয়া H100 GPU chip প্রথম পছন্দ হওয়ার এক্ষেত্রেই এই জিপিইউকে বেছে নেওয়া হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, গত বছর elon musk xAI প্রতিষ্ঠা করে। মনে করা হচ্ছে, Microsoft supported open AI, Google এবং অ্যালফাবেটের মতো প্রতিষ্ঠানগুলিকে এআই এর ক্ষেত্রে বেশ বড়সড় প্রতিযোগিতার সম্মুখীন করতে চলেছেন elon musk. যদিও musk নিজেই ওপেন এআই এর সহ প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন। আপনার কি মনে হয়, এই সুপার কম্পিউটারটি ভবিষ্যতে টেকনোলজিকে কতটা বেশি অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।